আবার এখন একটা চেন দুটো চেন করবো করে নিয়ে আবার এখানে একটা করে চেন বাদ দেবো আবার বোন দুটো করে চেন করবেন চেন করে নিচ্ছি দুটো করে আর এখানে দুটো চেন বাদ দিয়ে এখানে তিনটে করে নিচ্ছি को ऐसे करके हमें अपनी सुई में उतार लेना है ये देखिए ऐसे ये फंदे हमारे अब मिली नहीं बहुत ही इजीली आप इसको उतार सकते हैं तो चलिए मैं सभी फंदों को इसी तरह से ऐसे सुई में उतार लेती हूँ उतारने के बाद देखिए ऐसे खींच के निकाल लेती हूँ इस तरह से तो चलिए उतारती हूँ फिर आगे बताऊंगी क्या करना है ये देखिए हमने यहाँ से इसकी कमर भी बना ली है सुई में डाल दिया अब इधर से मैं क्या करूंगी यहाँ पे जो एक्स्ट्रा है এবার কি করবো এবার সাদা সুতো দিয়ে করবো সাদা উল দিয়ে এই যে এবার আবার ঘুরিয়ে নিয়েছি নিয়ে এবার আবার এখানে এই দুটো চেন করবো চেন করে আবার এইখানটায় তিনটে করে এবার দেখুন এই যে এরকম হয়েছে এবার আবার এখানে আবার এইভাবে বনে নেবো এবার করবো তিনটে করে চেন আর এখানে তিনটে করে ডিজাইন এতক্ষণ করেছি দুটো করে চেন তিনটা করে এইগুলি এখন দুটো করে তিনটে করে চেন আর তিনটে করে এগুলি এই দেখুন வரame எதிtaka 우리는nin 있지. এই যে দেখুন এবার আমি একটা করে চেন নিচ্ছি আর একবার করে ডিজাইনটা করছি ঠিক এইভাবে করে করেই আর বেশি আর এই চার ইঞ্চ দুই তিন ইঞ্চি করলেই আমার এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে এবার এইটা এইভাবে করে নিয়ে এবার এইখানে হাতাটা লিপটা করব করে নিলে আমার এই গোপালের ড্রেসটা পুরো কমপ্লিট হয়ে যাবে আমার গোপালের জামাটা তৈরি হয়ে গেছে এবার আমি টুপিটা বানাবো বানিয়ে নিয়ে তারপরে আস্তে কথা বলো না দাও এবার এইখানে একটা মানে একটা গিফট বেটে দেব দিলে নিলেই আমার এই টুপিটা কমপ্লিট হয়ে যাবে আমার এই ড্রেসটা বা আমার এই গোপাল ঠাকুরের টুপিটা কেমন হয়েছে আপনার আমার আগে কমেন্টে জানাবেন একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর নতুন বন্ধুদের বলছি আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন দেখুন আমি এটা করেছি আমার গোপাল সোনাকে পরে কেমন লাগছে আপনারা একটু আমাকে একটু কমেন্টে জানাবেন ঠিক আছে আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন করে পাশের বেলটি বাজিয়ে দেবেন যাতে পরের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান